আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ফাইন্নামা আলাইকাল বালাগু ওয়া আলাইনাল হিসাব। সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার ইবি থানার অন্তর্গত গোস্বামী দুর্গাপুর 3 নম্বর ওয়ার্ড এর উদ্যোগে আয়োজিত আজকের এই জনসমাবেশের সম্মানিত সভাপতি জনাব আলমগীর হোসেন, প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার শ্রদ্ধাভাজন জেলা আমির অধ্যাপক মাওলানা আবুল হাশেম, বিশেষ মেহমান হিসাবে এসেছেন সহকারী সেক্রেটারি কুষ্টিয়া জামাত ইসলামী বাংলাদেশের খায়রুল ইসলাম রবিন ভাই, এই ইবি থানার সম্মানিত আমির উপস্থিত হয়েছেন জনাব রফিকুল ইসলাম, সহকারী সেক্রেটারি এখানে আছেন ডাক্তার মাওলানা ইব্রাহিম খলিল এবং অন্যান্য অতিথিবৃন্দ। আরো অনেকে আছে এখন, যেহেতু মাগরিবের নামাজ একটু পরেই। আর আপনাদের এই 3 নাম্বার ওয়ার্ডের উদ্যোগে যারা আয়োজক তারা আপনাদের একটু খাবারের ব্যবস্থা করেছে, এই জন্য আমরা সময় বেশি নিতে পারছি না। অল্প 8-10 মিনিট বলে মাগরিবের 5-7 মিনিট আগে আমরা ছেড়ে দেবো ইনশাআল্লাহ। সামনে বসা আছেন আমার এলাকার প্রাণ প্রিয় ভাইরা এবং বিভিন্ন জায়গায় আওয়াজ যত দূর যাচ্ছে, যদি মা বোনেরা থাকেন, সবাইকে নিয়ে শুকরিয়া আদায় করছে আল্লাহর দরবারে। আমরা নামাজে যে খায়রুল ইসলাম ভাই বলছিলেন যে নামাজ পড়ে আসলাম, এই কথা বলা যাবে না, চুপ করে থাকেন 10 মিনিট মতো। নামাজ যেমন ফরজ মনে করে পড়েছি, বলেন তো এখানে যারা আমরা এসেছি আজকে, এটা রাজনৈতিক অনুষ্ঠান হোক আর ধর্মীয় অনুষ্ঠান হোক, রাজনীতি কি ধর্মের বাইরে? যারা রাজনীতিকে ধর্মের বাইরে নিয়ে করতে চায় তারা কিন্তু আর রাজনীতি থাকে না, ওটা দুর্নীতি হয়ে যায়। এটা যে এতদিন হয়েছে, একে এখন ওয়াজ করা লাগবে? এই 54 বছর যারা রাজনীতিকে ধর্মের বাইরে রাখতে চেয়েছিল তারা যে সব দুর্নীতিবাজ। আমরা ওই রকম হতে চাই না, আমরা রাষ্ট্রকে ধর্মের ভিত্তিতে করতে চাই ইনশাআল্লাহ। তো আজকে আমি এটা রেকর্ড হচ্ছে তো ভিডিও চলছে, এটা পুরা কুষ্টিয়ার মানুষ এখানে আসে নাই, এমনকি এবি থানার মানুষও সব এখানে নেই। গোস্বামী দুর্গাপুর ইউনিয়নের যে 9টা ওয়ার্ড, সব ওয়ার্ডের মানুষ নেই, শুধু একটা ওয়ার্ডের মানুষ আমরা এখানে। যারা বিরোধিতা করছেন, পোস্টার ছিঁড়ে ফেলেন, বিলবোর্ড ভেঙে ফেলেন, আপনারা একটু হিসাব নিকাশ করে ভাঙবেন। এই জামাত ইসলাম আর সেই 1971 সালে নেই, এখন 2025 সাল, ডিসেম্বরের অন্তত 7 তারিখ চলছে। আমরা ফেব্রুয়ারির 12 তারিখে ঘোষণা পেয়েছি নির্বাচনের, আর ডিসেম্বরের 11 তারিখে তফসিল ঘোষণা হবে। সুতরাং এর ভেতরে প্রচার প্রচারণা যা আছে, আজকে যেহেতু 7 আর 4 দিন পর্যন্ত চলতে পারে, এরপরে বাধা নিষেধ আসবে।
নির্বাচন কমিশন থেকে যে সমস্ত বিধিনিষেধগুলো দেওয়া হবে ওর বাইরে আর যাওয়া যাবে না, হয়তো এরকম বড় প্রোগ্রামও করতে দেবে না। এই জন্য হয়তো আজকে এটা শেষ, আর গতকাল আগামীকাল আমাদের কুষ্টিয়া সদরে শুধু সদর থানার উদ্যোগে গণমিছিল আছে প্রায় 16-17 হাজার মানুষের, আমরা শুনলাম। আপনারা দোয়া করবেন কালকের অনুষ্ঠান যেন সফল হয়। এবি থানার উদ্যোগেও আছে গণমিছিল, এটা মনে হয় 11 তারিখে বিকাল 4টায়, ওটা ঝাউদিয়া বাজার থেকে আরম্ভ হবে ইনশাআল্লাহ। এটাও যেন সফল হয়। আমরা যা করছি সব আমাদের নামাজের মতো এবাদত, এটারা বিশ্বাস করে আমরা এখানে আজকে এসেছি। নয়তো আমি কুষ্টিয়া থেকে এত দূর এই প্রায় এই কত কমপক্ষে প্রায় 30 কিলো পথ আমি আসতাম না। আমার আরো কাজ ছিল, আমি ওই সমস্ত কাজে চলে যেতাম। কারণ আমরা যখন এই রাস্তায় এসেছি আমরা এবাদত মনে করে এসেছি। আর এসেছি কেন? আমরা কোরআনের আয়াত দিয়ে প্রমাণ করলাম, ফাইন্নামা আলাইকাল বালাগ ওয়া আলাইনাল হিসাব। আমাদের দায়িত্ব শুধু পৌঁছিয়ে দেওয়া। যে মেসেজগুলো আমরা পেয়েছি আল্লাহর কাছ থেকে, রসুলের কাছ থেকে, আমাদের দলীয় প্রোগ্রাম থেকে, ওগুলো শুধু পৌঁছিয়ে দিচ্ছি। তাছাড়া আমাদের কোনো দায়িত্ব নেই। হিসাব নেওয়ার দায়িত্ব আমার না, কার বলেন তো? আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে, এই সম্ভাবনা, এই বিশ্বাস আমাদের আছে না নেই? যেন আমার দায়িত্ব আমরা পালন করব যে আমরা শুধু প্রচারক, ঘরে ঘরে এমন কোন ঘর বাড়ি থাকবে না, সে যে জাতির লোক হোক, যে জামাত ইসলামের যে কর্মকাণ্ড এটা পৌঁছাবে না। আমরা কি কি করতে চাই আপনারা দেখেন, আমাদের লিফলেটে 16টা বিষয় দেওয়া আছে। আমি প্রায় 100 পৃষ্ঠার একটা তালিকা করেছি। 138টা ওয়ার্ড আছে আমার এই দুই থানার আন্ডারে, তার ভেতরে 117টা ওয়ার্ড হচ্ছে এই দুই থানা এবং পৌরসভার উদ্যোগে আছে 21টা ওয়ার্ড। সব মিলিয়ে 138 মানে 139, 40টা এই ওয়ার্ডে কোথায় কি লাগবে এক এক পৃষ্ঠা করে আমি লিখেছি অলরেডি। এটা এখন কম্পিউটারে আছে। এটা আমরা 100-150 পৃষ্ঠা পর্যন্ত বানিয়ে প্রত্যেকের কাছে, যারা দায়িত্বে থাকবে এলাকায় তাদের কাছে বাড়িতে বাড়িতে ইনশাল্লাহ যদি পারি পৌঁছিয়ে দেব। এই 11 তারিখের পরে নমিনেশন ঘোষণা দেওয়ার পরে, সাবমিট করার পরে আমরা দেখবেন আপনাদের কাছে, আপনি ভাবতেও পারেননি যে আমার এলাকা আমি জানি না যে এখানে এটা দরকার, কোন এলাকায় কোন রাস্তা দরকার, কোথায় কোন ব্রিজ বানানো দরকার, মানুষের উপকার হবে এই ইউনিয়ন থেকে ওই ইউনিয়ন, এ থানা থেকে ওই থানা, এ জেলা থেকে ও জেলায় যাওয়ার জন্যে কি লাগবে, এটা আমরা সব তালিকা অলরেডি করেছি। যারা রাজনীতি করছেন অন্য দলে যারা আছে তাদেরকেও বলবো এভাবে তালিকা তৈরি করে আপনি কাজে লাগে। মানুষকে হুমকি ধমকি দেওয়া বা মানুষকে টাকা দিয়ে ভোট কেনা সে সময় কিন্তু চলে গেছে।
এ সময় এখন আর বাংলাদেশে ফিরে আসবে? কাজ করে যান, মানুষ কাজের বিনিময়ে আপনাকে প্রতিদান দেবে। বাংলাদেশ জামাত ইসলাম আমির সাহেব বলছিলেন না, এ দেশের মানুষের এখন আস্থার ঠিকানা হয়ে গেছে জামাত ইসলাম। কারো মেয়ের বিয়ে হয় না, যায় জামাতের কাছে। কারো ছেলের বিয়ে হয় না, যায় জামাতের কাছে। কারো বউ অসুস্থ, যায় জামাতের কাছে। কেন এদেশে এখনো তো 73টা দল আছে, যারা বড় দল বড় দল বলে চিল্লায়, তাদের কাছে তো কেউ যায় না, তাদের তো অভাবও নেই। আর আমাদের তো পঙ্গু করে দিয়েছেন এই 17 বছরে। এরপরও দেখেন কুষ্টিয়ার বাড়িতে, গ্রামের বাড়িতে প্রতিদিন মানুষের বললাম আস্থার ঠিকানা হয়ে দাঁড়িয়েছে। যেহেতু আমরাও চেষ্টা চালাচ্ছি আমাদের সাধ্য মতো, কারো বই কিনবে চলে যাচ্ছে জামাত ইসলামের কাছে, কারো বাড়ি ঘর পুড়ে গেছে চলে যাচ্ছে জামাত ইসলামের কাছে। এটা যদি আমরা কিছু হাতে না পেয়ে এতটুকু করতে পারি, বলেন তো যদি হাতে পাই, যা আসবে রাষ্ট্রের পক্ষ থেকে এগুলো যদি পৌঁছিয়ে দিতে পারি, আমি কথা দিচ্ছি এই এলাকায় অভাব থাকবে না ইনশাআল্লাহ। যতটুকু আছে এগুলো থাকবে না। কারণ আমরা শুনলেন না যে আমরা দুর্নীতি করি না, দুর্নীতি করতে দেব না। এই জন্য যারা চাঁদাবাজি করে, যারা দুর্নীতি করে, আমি ব্যক্তিগতভাবে কাউকে কিছু বলতে চাই না, ওটা পছন্দ করি না। যারা এগুলো করে খায় তাদের কিন্তু অলরেডি মাথা খারাপ হয়ে গেছে। ওরা চিন্তা করছে যদি এরকম মানুষগুলো আসে তাহলে আমরা কি করে খাবো। আপনাদের চিন্তা নেই, আপনাদেরও আমরা কাজের ব্যবস্থা করব। বলেন, আপনাদেরও কাজের ব্যবস্থা আমরা করব। এমনকি যাদের নিয়ে চিন্তা করে, মেয়েদেরকে নিয়ে অনেক মানুষ বেশি চিন্তিত থাকে, মেয়েদের সম্মানজনক কাজের ব্যবস্থা এই দুই থানার ভেতরে করার অনেকগুলো জায়গা আছে। আমি তো সব লিখেছি, এখন যদি পড়ার আমার এই কম্পিউটারের ভেতরেও আছে। এটা একটা কম্পিউটার, দেখাতে পারলে সময় থাকলে আমরা দেখাতাম, সময় যেহেতু নেই, এই জন্য আগামীতে বই আকারে যেহেতু সবার কাছে যাবে তখন দেখবেন। অন্যান্য যারা আছেন, আমরা আবার বলছি, প্রতিহিংসার রাজনীতি বাদ দিয়ে, আমাদের আমির সাহেব বলছিলেন না, সৃজনশীল রাজনীতিতে আসে। এই মারামারি করা, কারো পোস্টারের উপরে পোস্টার লাগানো, কাউকে আক্রমণাত্মক ভাবে কথা বলা, এগুলো করে মানুষ এগুলো আর খায় না। এই 54 বছরে মানুষ যাই খেয়েছে, এখন এগুলো খেলে বদ হজম হবে। এই জন্য আসেন আমরা সৃজনশীল রাজনীতিতে আসি। আপনারা যারাই আছেন, বললেন না আমি সবচাইতে ছোট বাংলাদেশে, শুধু কুষ্টিয়া না, সারা বাংলাদেশের সবচাইতে সর্বকনিষ্ঠ প্রার্থী আমি সব দলের। সেই হিসাবে আপনারা যারা আসবেন, আরো 8-10 জন হয়তো দাঁড়াবে বিভিন্ন দল থেকে, সবাই আমার বড় ভাই। আপনারা আসেন সবাই কাঁধে কাঁধ মিলিয়ে। এই শত্রুতা বাড়ালে কিন্তু তৃতীয় পক্ষ আবার ভারতের যে প্রেসক্রিপশন আছে ওইটা এখানে কাজে লাগাবে, তখন আবার আমাদের পালিয়ে বেড়ানো লাগবে। আমি তো বহু ভাইয়ের সাথে জেলে ছিলাম, এক একজনের মামলা 560টা, একজনের শুনলাম 333টা মামলা। আমার সাথে একজন ছিল 313টা। আপনি বদরের ময়দান হয়ে গেছেন।
আপনি এত মামলা যদি খালাসও পান, জামিনও হয়, তা আপনি কবে হাজিরা দেবেন? আপনারা কি চান যে ওই সময় আবার ফিরে আসুক? না, আমরা ওই সময় আর এদেশে চাই না। প্রত্যেকেই থাকবে নিরাপদ ইনশাআল্লাহ। কোন মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী, হয়রানি এদেশে, বিশেষ করে আমার কুষ্টিয়াতে চলবে না। এই যেগুলো যারা দেখে দেখে করার চেষ্টা করছে, পাশের জেলা পাবনা, এই জেলায় একবার কিছু হয়েছে, ওরা মনে করছে আমরাও করবো। এই জন্য আমি বলেছি এটা কিন্তু পাবনা না, এখানে আমার সব আমার আত্মীয় স্বজন, বিশেষ করে এই সদর আর ইবি থানায় যা আছে আপনি একটু জোড়া জোড়া দিয়ে দেখেন, সব আত্মীয় স্বজন। আমরা ক্ষতি করতে যাব কোন কারণে? পাবনায় ওখানে একটা সমস্যা আছে, সরকার তো এমনি ওখানে ওই যে ওইটা লাগায়নি, কে জানো মেন্টাল, তো এমনি দেয়নি। ও জেলার লোক একটু হালকা এরকম আছে। তা আমাদের এই জেলায় কি এরকম মানুষ আছি আমরা? যদি এরকম কেউ করেন, আপনাকে কিন্তু দড়ি দিয়ে বেঁধে হেমায়েতপুরে দিয়ে আসবো, কারণ আপনি এই জেলায় থাকার যোগ্য না। আমরা চাইবো ভাই ভাই মিলে মিশে আমরা এই কুষ্টিয়াকে মডেল কুষ্টিয়া বানাবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের শক্তি এবং আপনাদের ভোট আমাদের শক্তি। আপনাদের ভোট দিয়ে আমাদের শক্তি বৃদ্ধি করেন। এখন যা করছি এর চাইতে 100 গুণ বেশি খেদমত করতে পারবো ইনশাআল্লাহ। আমার নিজের জন্য আমি কথা দিচ্ছি, কিচ্ছু করা লাগবে না, মরণ পর্যন্ত আমি খেয়ে যেতে পারবো। আর আমি করবো কেন, আমার তো ছেলে নেই যে তার জন্য ব্যাংক ব্যালেন্স বানানো লাগবে। মেয়ে আছে তিনটা, ও সাদা কামাই করলেও সে জামাইরা খাবে। তা আপনারা খেলে জামাই খাওয়ার সমান। সুতরাং আমার কিছু করা লাগবে না, আপনাদের জন্য আমি এই সারা বাকি সময়ের জীবন যা আছে, এখন যে কয়দিন আছে এই হায়াতটা আপনাদের জন্য কাজে লাগাবো ইনশাআল্লাহ। এটা আমি এবাদত মনে করে কাজে লাগাবো। আমার আখেরাত যেন তৈরি হয় আপনাদের খেদমতের মাধ্যমে। সাথে থাকবেন সবাই দলমত নির্বিশেষে। এবং দাঁড়িপাল্লার পক্ষে আজকে ভোট চেয়ে শেষ করছি। এখানে কয়েকটা ফুফুর বাড়ি, এখন আমার শেষ করে এই জামাইদের সাথে দেখা করা লাগবে। কয়েক জামাই দাঁড়িয়েও আছে, যাচ্ছি ফুফুদের সাথে দেখা করার জন্য, আবার আসবো ইনশাল্লাহ। সালাম আলাইকুম।